হ্যালো গাইস, আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো বৃষ্টি আসার আগ মুহূর্তে আকাশ এবং তার চারিপাশ পরিবেশের যে দৃশ্য, মনোমুগ্ধকর দেখার মতো পরিবেশ, সেই পরিবেশের দৃশ্য ধারণ করলাম আপনাদেরকে দেখার জন্য। দেখেন কত সুন্দর পরিবেশ, আকাশ মেঘলা, চারিদিকে বাতাস বইতেছে, আকাশে
ঘূর্ণি ঝড় হবে নাকি আজকে?
মেঘ গর্জন দিচ্ছে,
আজ ঘূর্ণি ঝড় হবে নাকি রাতে?
আকাশের অবস্থা দেখেন, দমকা হাওয়া, বাতাস বইতেছে, গাছের পাতাগুলো দুলতেছে। বৃষ্টি আসার আগ মুহূর্তের পরিবেশটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।